ভাই আজকে যা গরু নিয়েছে ভাই, মাথা নষ্ট করা গরু, একবারে ভাই মাথা নষ্ট করা, পানির দামে দেবো ভাই গরু।
মাথা নষ্ট করা গরু,
খালি দেখবে আর কিনবে, খালি দেখবে আর কিনবে ভাই, বলবে যে এত সস্তায় গরু কিভাবে দিচ্ছে।
একদম পানির দামে দিবেন।
কারণ আমি ভাই এত কম টাকায় গরু কিনছি, দর্শক ভাইদের কম টাকাতেই দিব, আমার তো বেশি লাভের দরকার নাই ভাই।
আচ্ছা, দেখবে আর কিনবে। আচ্ছা আচ্ছা,
আমি কম টাকায় কিনেছি, দর্শক ভাইয়ের কম টাকা দিয়ে দিতে পারবো, একবার ভাই পানির দামে দিয়ে দিব।
এ ধরনের গরু একদম পানির দামে পাবে দর্শক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কালেকশন কটা করছেন?
আজকে দর্শক ভাইদের জন্য চারটা গরু কালেকশন করছি।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আমরা চারটা গরু দেখাবো।
হ্যাঁ চারটা গরু।
আচ্ছা, নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার খামারের ঠিকানাটা একটু দিয়ে দিবেন।
আমার খামারের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুর হাটের পাশে আমার খামার।
আচ্ছা, খামার বাড়িতে একসাথে
হ্যাঁ আমার খামার আর বাড়ি একসাথে।
সাধারণত উন্নত জাতের বকনাগুলো বিক্রি করে থাকেন।
হ্যাঁ সবসময় উন্নত মানের বকনা করে আমি বিক্রি করে থাকি।
আচ্ছা, গরু দেখাবো আজকে চারটা।
হ্যাঁ চারটা গরু দেখাবো।
আচ্ছা, তাহলে আমরা দেরি না করে আমার দর্শকদের উদ্দেশ্যে এক এক করে গরুগুলো তুলে ধরি।
হ্যাঁ গরুগুলো দেখান।
শাওন ভাই, সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা,
আচ্ছা, গরুটা একদম সম্পূর্ণ সুস্থ সবল আছে,
একবার সম্পূর্ণ সুস্থ। দর্শক ভাইদের যে খাবারটা দেখেন কত সুন্দর খাচ্ছে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার খাওয়া দাওয়া দেখার মতো রয়েছে
হ্যাঁ দর্শক ভাইদেরকে কানগুলো দেখেন একবার কত ছোট, একবার খরগোশের কানে লাগান কান।
মাশাআল্লাহ। আচ্ছা,
চামড়াটা দেখেন
চামড়াও
কত পাতলা, কত পাতলা।
চামড়াও অনেক পাতলা ভাই
হ্যাঁ অনেক পাতলা। দেখেন দর্শক ভাইদেরকে দেখান।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কতদিন?
বয়সটা হচ্ছে ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস হবে মাশাআল্লাহ।
হ্যাঁ
খাওয়া দাওয়া তো বেশ পাকা।
খাওয়া দাওয়া খুব একবার পাকা।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
হ্যাঁ দর্শক ভাইদের দেখেন অনেক মোটা মোটা পায়ের গিরা।
দর্শক দেখতে পাচ্ছেন পায়ের গিরাগুলো মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে। নিপুলগুলো তো সব ঠিকঠাক আছে ভাইয়া?
হ্যাঁ দর্শক ভাইদের দেখেন চারটা নিপল দেখেন চার জায়গায় আছে। দর্শক ভাইদের থেকে দেখান,
দর্শক চারটা নিপুল দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, চার জায়গাতে রয়েছে, দেখার মতো অবস্থা মাশাআল্লাহ।
দেখেন কত বড় বড় নিপল। হ্যাঁ
এই সুন্দর গরুটা যদি কোনো ভাই সিঙ্গেল নিতে চাই তাহলে সেক্ষেত্রে দামটা কেমন পড়বে?
মানে এটা আমি হচ্ছে জোড়াতে দিতে চাচ্ছি।
আচ্ছা, জোড়া হিসেবে দাম দিবেন।
এটা হচ্ছে আমি এক আর দুই জোড়া দিতে যাচ্ছি।
এক আর দুই জোড়া হিসেবে দাম দিবেন।
হ্যাঁ
আচ্ছা, এটা এক নাম্বার ছিল, চলুন দুই নাম্বারটা দেখাই।
হ্যাঁ দর্শক ভাইদেরকে দেখেন।
ভাই সিরিয়ালের দুই নাম্বারে মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল আরো একটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা। কি জাতের গরু এটা?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা।
আচ্ছা, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা মাশাআল্লাহ, সম্পূর্ণ সুস্থ সবল আছে তো।
হ্যাঁ ভাই একবার সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক ভাইদেরকে খাবারটা দেখান কত সুন্দর খাচ্ছে।
দর্শক খাওয়া দাওয়াটা আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ খুবই চমৎকারভাবে কিন্তু খাওয়া দাওয়া করছে। বয়সটা কেমন হবে গরুটার?
এটা ভাই ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস।
হ্যাঁ ছয় থেকে সাত মাস প্লাস এমন এর ভিতরে।
দর্শক দেখতে পাচ্ছেন ছয় থেকে সাত মাসের মধ্যেই আর কি।
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো তো মোটা মোটা আছে।
হ্যাঁ অনেক মোটা মোটা।
আচ্ছা, মাজাটা দর্শক লক্ষ্য করবেন, নিপুলগুলো একটু দেখায় দেন
হ্যাঁ দর্শক ভাইদেরকে নিপুলগুলো দেখেন, চারটা নিপুল চার জায়গা আছে। দেখেন নিপুল দেখেন কত সুন্দর নিপুল।
মাশাআল্লাহ। নিপুলগুলো তো অনেক বড় বড় দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ যারা হচ্ছে বাড়িতে হচ্ছে মানে গাই গরু বানাইতে চায়, মানে দুধ দুধ যারা চায় তাদের হচ্ছে জন্য এসব গরু।
জি জি। আচ্ছা, দুধের জন্য এই গরুগুলো।
হ্যাঁ দুধের জন্য এগুলা। যারা বলে যে আমাদের বিশ লিটার দুধ লাগবে, পঁচিশ লিটার দুধ লাগবে, তাদের জন্য এসব গরু।
জি আচ্ছা আচ্ছা
তারা বাড়িতে যা পালবে, পালার পরে এসব মানে মোটামুটি ভালো দুধ পাবে এটার থেকে।
আচ্ছা, তো এই যে এক আর দুই যে জোড়া হিসাবে রাখছেন, কেমন দাম রাখছেন?
হ্যাঁ, এক আর দুই আমি জোড়া হিসাবে এক লক্ষ বাইশ হাজার টাকা দাম চাইছি দর্শক ভাইদের কাছে।
এক লক্ষ বাইশ হাজার।
হ্যাঁ, সামান্য কিছু কথা বলার সুযোগ আছে।
কথা বলার জায়গা থাকবে, কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, দর্শক ভাইরা সামান্য কিছু কথা বলে নিতে পারবে।
চলুন তিন নাম্বারটা দেখাই।
হ্যাঁ, দর্শক ভাইদের দেখেন,
শাওন ভাই, সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটিফুল আরো একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা। কি জাতের গরু এটা?
এটাও ভাই হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই, দর্শক ভাইদেরকে কানগুলো দেখেন কত ছোট ছোট, একবার খরগোশের কানের মতন কান।
আচ্ছা
তারপরে হচ্ছে মাথাটা দেখেন কত ছোট, গায়ের চামড়াগুলো দেখেন কত হচ্ছে পাতলা, যত টানবেন তত আসবে, কত পাতলা।
দর্শক লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল।
পাগুলো দেখেন, খুরগুলো সব সাদা।
আচ্ছা, পায়ের খুরগুলো সব সাদা মাশাআল্লাহ।
হ্যাঁ, মাজাটা দেখেন দর্শক ভাইদের কত বড় মাজা।
মাঝটা লক্ষ্য করবেন আপনারা, দেখার মতো রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, দেখার মতন, মানে বাচ্চা কাকে বলে।
এই যে মাথাটা দেখবেন আপনারা, সকল কিছু দেখে যাচাই বাছাই করে আপনারা কালেকশন করবেন। কি তলাবারটা একটু দেখাই দিই আমরা
হ্যাঁ, দর্শক ভাইদেরকে দেখান দুধের তলা কাকে বলে দেখান, মানে তলা না থাকলে দুধ আসবে কোথা থেকে, তলা না থাকলে দুধ আসবে কোথা থেকে।
দর্শক। এই যে এই যে তলাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আচ্ছা, এই চমৎকার এই বকনা বাচ্চাটার কেমন দাম রাখবেন?
এটার দাম রাখছি আমি বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ, সামান্য কিছু কথা বলার জায়গা থাকবে।
আচ্ছা, কথা বলার তো জায়গা থাকবে। চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
দেখেন,
শাওন ভাই, সিরিয়ালের চার নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক বড় আকৃতির গরু। কি জাতের গরু এটা?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা।
হ্যাঁ, এটা বয়স আনুমানিক দশ মাস।
বাচ্চাটার বয়সটা কেমন? আনুমানিক দশ মাস মাশাআল্লাহ, একদম সম্পূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ, একবার সম্পূর্ণ সুস্থ। দর্শক ভাইদের খাওয়াটা দেখান।
দর্শক ভাই খাওয়া দাওয়া সকল কিছু দেখে শুনে নিতে পারবে মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটি ফুল।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে। হ্যাঁ, দর্শক ভাইদেরকে বলবো সবসময় সরজমিনে আসবেন, সরজমিনে এসে দেখে শুনে গরু যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা, সরজমিনে
আমার থেকেই নেওয়া লাগবে এটার কোনো মানে নাই। অন্য খামার আছে, অন্য খামার থেকে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। সবসময় ভালো জিনিস কেনার চেষ্টা করবেন।
আচ্ছা সবসময় ভালো জিনিস কেনার চেষ্টা করতে হবে মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটি ফুল। এটার একটু নিপুলগুলো আমরা দেখাবো।
হ্যাঁ, দর্শক ভাই, দর্শক ভাইকে দেখান, চারটা নিপুল চার জায়গায় আছে।
এই যে দর্শক নিপুলগুলো দেখতে পাচ্ছেন, চারটা চার জায়গাতে রয়েছে।
হ্যাঁ, চারটা চার জায়গাতে আছে। দর্শক ভাইদেরকে দেখান, ভালো করে দেখান।
আচ্ছা দর্শক ভাই এরপরে সরজমিনে আসলে তো ভালো মতো দেখতে পারবে,
হ্যাঁ, সরজমিনে এসে ভালো মতন এসে দেখে যাবে, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা, দামটা কেমন রাখছেন গরুটার?
এটার দাম রাখছি আমি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার।
হ্যাঁ,
আচ্ছা, কথা বলার তো জায়গা থাকবে, কথা বলে নিতে পারবে।
সামান্য কিছু কথা বলার সুযোগ আছে। হ্যাঁ, দর্শক ভাইরা নিতে পারবে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার মোবাইল নাম্বারটা zero one double seven six নয়শো তেত্রিশ একশো পঁচিশ। এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলেই দর্শক ভাইয়া সারা দেশ থেকে গরু সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, সারা দেশ থেকে গরু সংগ্রহ করতে পারবে।
আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।